হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা দুঃখজনক কথা শেয়ার করব। তো আজকে আমি যখন স্কুল থেকে আসতেছিলাম, দেখলাম যে কতগুলি বদমাশ ছেলে এই পাখিটাকে রোদ্রে ফেলায় রাখছিল। আমার দেখে খুব কষ্ট লাগছে, তাই আমি পাখিটাকে আমাদের ঘরে নিয়ে আসছি। তারপরে আমার আম্মু এই পাখিটাকে অনেক যত্ন করে করে তুলছে। প্রথমে ঘরে এনেই আমরা পানি খাওয়াইছি, তারপরে কিছুক্ষণ পরে একটু লড়ছে, তাই দেখে আমরা খাবারও খাওয়াইছি। তারপরে এই পাখিটা এখন সুস্থ হয়েছে। তো আমরা যাতে আপনারা দোয়া করবেন, আমরা যাতে এই পাখিটাকে লালন পালন করে বড় করে যাতে আকাশে ছেড়ে দিতে পারি। আল্লাহ জানি ওকে জানি খুব শান্তিতে রাখে রাখে। Tata, bye.